না, এইগুলো ধর, যেটুকুন আছে আমি দিলাম।
আবার সেই আবার আমায়
তো আমরা সুস্থতা কামনা করবো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যাস। হ্যাঁ, আমাদের এই বন্ধু আমাদের কাছে আবার ফিরে আসবি, কাজ করবি, এটাই আমরা চাই।
আমি বলতে খুব একটা ভালো নেই, অনেক দিন ধরেই অসুখে ভুগছি। হ্যাঁ, আমার ওই পিঠে মানে মাথা থেকে টিউমার আছে ছখানা।
তাই
আমি বহুদিন ধরে কষ্ট পাচ্ছি টিউমারের জন্য। আমার পায়খানা বাথরুম সব বন্ধ হয়ে গেছে, মানে এবার প্যারালাইসের মতো হয়ে গেছি, হাঁটাচলা করতে পারি না। হ্যাঁ, আর যন্ত্রণায় ভুগছি। হ্যাঁ, আর এবার চিকিৎসার জন্য আমার অনেক অর্থই দরকার। কেউ যদি পারেন একটু এই ভাইটাকে একটু সাহায্য করেন।
পিঠে কিছু বুঝে যাচ্ছে? পিঠে যে বললি টিউমার না কি একটা হয়েছে,
টিউমারের চাপ, চেয়ারের চাপ
না, পিঠে
এমনি এমনি বোঝা যাবে
লাগে
ওটা আছে, স্পাইনালের ভেতরে
না, তাই তো?
এই
মেরুদণ্ডের
ও মানে হাড়ের ভেতরে।
মেরুদণ্ডের ভিতরে আছে সব, ওই করে বোঝা যাবে না, মানে এই ঘাড় থেকে পুরো মেরুদণ্ডের ভিতরে আছে।
ঘাড়, এই ঘাড় থেকে মেরুদণ্ডের।
যাক, তোকে আমি তুই তুকারি করছি, তুই তো আমাদের বন্ধুর মতো, একসাথে কাজ করেছি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া কীরকম হয়?
খাওয়া দাওয়াটা টুকটাক খাই, মানে একবেলা খাই, একবেলা বন্ধ রাখি।
হ্যাঁ, ডাক্তারে কি বলেছে?
ডাক্তার হোমিওপ্যাথি ডাক্তার তো ও বলছে যে ভালো হবে, এখন যাই না কতদিন লাগবে।
অ্যালোপ্যাথি ডাক্তার
আর অ্যালোপ্যাথি ডাক্তার তো হাল পুরো ছেড়ে দিয়েছে।
অপারেশন
মানে এখন কোনো ওষুধই খাস না নাকি?
না, ওষুধ হোমিওপ্যাথি খাচ্ছি কিন্তু এখন কিছু বোঝা যাচ্ছে
ওষুধ খেয়েও কিছু বোঝা যাচ্ছে না,
না, এখনও কিছু বোঝা যাচ্ছে
মানে একদম হাঁটাচলা করতে পারছিস না এখন, তাই তো?
না।
তারা এখন বাড়ির কাজ কে করছে? মানে একটা ইনকাম।
এই তো তো বৌদি করে, ওই কোনো রকম চলছে। দাদা বৌদি আছে দেখে, ওই আমার শালা, নাহলে তো এমনি চালাতে পারবো না।
ও, তারা কিছু কিছু দেয়, তাই তো?
হ্যাঁ, দাদা ওই একসঙ্গে থাকে
আর একটাই মেয়ে তো?
একটাই,
মেয়ে কিসে পড়ে?
ওই ফাইভে ফোরে পড়ে, ফাইভে ফাইভে হ্যাঁ
ফাইভে পড়ে। হুম।
ভালো বছর বছর পর
হ্যাঁ,
ক্লাস ফাইভে পড়ি। আর বাবার এরকম অসুখ।
কবে থেকে হয়েছে বাবার এরম?
এক বছর
হ্যাঁ এক হ্যাঁ
এক বছর ছ মাস না এক
এই ছ মাস।
দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেল প্রায়।
ধরা পড়েছে এক বছর।
ভুগছি তো বহুদিন ধরেই।
দেড় বছর ধরে কাজকর্ম কিছু করতে পারিস না তো?
না, সে তো আমি দু হিসাব মতো যে দু বছরের মাথা থেকে তো কাজ আমার করতে পারি না, কবে দিই দু বছর ধরে বেকার, কাজ করতে পারি
হুম। যে ঘরের ভাড়া দিতে হয় না তো?
না। ঘরে ভাড়াটা দিতে লাগে না।
হুম, ঘরটা নিজস্ব আছে।
হ্যাঁ, ঘরটা
ঠিক আছে, সবাই তো শুনেছে, যদি কেউ কিছু সেরকম দিতে চায় ফোনপের নাম্বারটা একবার বল, সবাই শুনে নেবে।
ফোন নাম্বার, তোমার নাম্বারটা দিয়ে দাও।
ফোনপে আছে?
ফোনপে আমাদের নেই, এমনি ফোন নাম্বার।
আচ্ছা, এমনি নাম্বারটা বল, যদি কেউ যোগাযোগ করে ডাইরেক্ট তাহলে তোর সাথে যোগাযোগ করবে।
আমার নাম্বারটা আমার নাম্বারটা শোনা যাবে?
হ্যাঁ,
তোমার নাম্বারটা দিয়ে
যে কোনো একটা নাম্বার বলে দাও।
তোমার মায়ের নাম্বারটা।
বলো নাম্বারটা বলো।
Nine double three zero two nine four two double six.
ঠিক আছে, যদি কেউ যোগাযোগ করে কিছু দিতে চায় তো এই নাম্বারে যোগাযোগ করে কিছু দিতে পারো। হুম, খুবই অসহায় অসুস্থতার মধ্যে আছে, তো আমার যেটুকুন সমর্থন আমি দেবো এখন। না এইগুলো ধর, যেটুকুন আছে আমি দিলাম, ঠিক আছে, আমার তরফ থেকে।
আবার সেই আবার আমায় দিচ্ছে, বললাম দিতে হবে না
আর সবাই তো তোর নাম্বার দেখে শুনেছে, যদি কেউ কিছু দিতে চায় তোর সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? তাহলে ভালো থাকিস। মানে এটাও রাখ।
তোকে একটা।
যাক, আমাদের আর যেটুকুন সমর্থন আমরা করলাম, এবার সবই ওপরওয়ালার ইচ্ছা।
আর সে আর কত করবি? হ্যাঁ, এটা মানুষ কেউ সারা জীবন কিছু করতে পারে?
হ্যাঁ,
তুই যা দিচ্ছিস কেউ অত দেবে না।
ও এখন হোমিওপ্যাথিতে।
এবার যদি ওপরওয়ালা ভালো করে দেয় অবশ্যই ভালো হবে। কত অনেককে বলে আর বাঁচবে না, অথচ বেঁচে যায়। তার ইচ্ছা হলে সব কিছুই হয়।
আরে এখন আমি কতদিন বাঁচবো ঠিক আছে, বয়স কম নাই
বয়স কত এখন?
আমার বয়স, ধর না চল্লিশ বছর বয়স।
চল্লিশ। তাহলে এখন অনেক মানে বয়স বাকি আছে, যদি ওপরওয়ালা চায় তাহলে অনেক এখনও হায়াত থাকবে।
আল্লাহ চাইলে এখন বহুদিন বাঁচবো।
সব তার ইচ্ছা। কত ভালো ভালো মানুষ চলে গেল, কেউ ভেবেছে তারা চলে যাবে? হ্যাঁ, এই দিক দিয়ে টেনশান করে লাভ নেই। সে যতদিন যার হায়াত রেখেছে সে ততদিন থাকবে। হুম, কোনো টেনশানের দরকার নেই। তো আমরা সুস্থতা কামনা করবো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যাস। হ্যাঁ, আমাদের এই বন্ধু আমাদের কাছে আবার ফিরে আসবি, কাজ করবি, এটাই আমরা চাই। ঠিক আছে, ভালো থাকিস, আসি তাহলে।